হোয়াটসঅ্যাপে একটি রহস্যজনক স্ট্যাটাস দেওয়ার পর আত্মহত্যার পথ বেছে নিলেন জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের এক ছাত্রী। মৃতার নাম কেয়া রায়, বয়স 18। সে কোতোয়ালি থানার অন্তর্গত রংধামালি এলাকার বাসিন্দা। বুধবার নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন কেয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার কিছুক্ষণ আগেই তিনি হোয়াটসঅ্যাপে একটি স্ট্যাটাস দেন, যার বিষয়বস্তু থেকে অনুমান করা হচ্ছে যে প্রেমের সম্পর্কের টানাপোড়েনের জেরেই এমন চূড়ান্ত সিদ্ধান্ত নেন সে। স্ট্যাটাস দেখেই তিন যুবক দ্রুত তার বাড়িতে পৌঁছন এবং দরজা ভেঙে তাকে উদ্ধারের চেষ্টা করেন। তবে সেই সময় স্থানীয়দের ভুল বোঝাবুঝির কারণে ওই তিন যুবক গণধোলাইয়ের শিকার হন বলে অভিযোগ। গোটা ঘটনা তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ।
আসলাম, এটা শঙ্করপাড়া বলে একটা মেয়ে আজকে হ্যাঙ্গিং করছে। আমার কাছে যায় যে হ্যাঙ্গিং করছে। তারপরে আইসে দেখলাম যে কেসটা তো অন্যভাবে, ওই মেয়েটা ওই ফ্যানের মধ্যে ঝুলে গেছিল। তিনটা ছেলে, বাড়িতে কেউ জানে না যে ও সুসাইড করছে। তাড়াহুড়া করে তিনটা ছেলে যায়, বলতে কেয়া বাড়ি, কেয়া দাসের রায়ের বাড়ি কোনটা, যায় ওরা দরজাটা ভাঙে ঢুকলো। সেটাকে ওই তিনটা ছেলে নামাইলো। নামানোর পর ও কাকু ছিল সামনে, ও তো বুঝতে পারে নাই কারা নামাচ্ছে। দেখলো তারপরে ছেলেগুলা তো বাইরের, তারপরে তো তখন তো পেশেন্টটা নিয়ে তাড়াহুড়া নামায়, তারপরে ওকে দশতলায় নিয়ে গেল। তারপরে জানতে পারে এরা কিভাবে পাইলো, ছেলেগুলাকে ধরলো, মোবাইল ওই মেয়ের টিপাটিপি ডিলিট করা শুরু করে দিয়েছিল। তখন ওই তিনটা ছেলেকে ধরে ধরে ফেলে।
কারা পাবলিক?
হ্যাঁ, পাবলিক ধরে ফেলে, বাড়ির লোক আর কি।
কেন এই তিনটে ছেলে কারা?
এরা ছিল আমাদের মোড়লপাড়া দুইজন, কালিয়াগঞ্জ একজন। এরা কেউ না, হয়তো বন্ধু বান্ধব হতে পারে, বাচ্চা ছেলেগুলা। এরা ওখানে তারপরে গ্রামবাসী ধরে এদেরকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.